তো নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আজ চলে এলাম একটি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ফেসবুক নাকি ইউটিউব, কোন অ্যাপে আমরা সবথেকে বেশি টাকা ইনকাম করতে পারবো। তো বেশি দেরি না করে আমার ভিডিওটা শুরু করছি। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ভিডিওটাকে একটা লাইক করে আমাদের পাশে থাকবে। তো প্রথমে চলে আসে ইউটিউব নিয়ে। তো তোমরা সকলেই জানো, ইউটিউবে যদি তোমরা টাকা ইনকাম করতে চাও তার জন্য তোমাদেরকে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার্স দরকার হয়। তবে তোমরা ইউটিউবের চ্যানেল মনিটাইজেশন করে তারপরে মনিটাইজেশন অ্যাপ্লাই করলে তবে তোমরা টাকা ইনকাম করতে পারবে। কিন্তু ফেসবুক যেটি কোনো মনিটাইজেশন ক্রাইটেরিয়া নেই, কিন্তু তাহলেই কি আমরা মনিটাইজেশন পেয়ে যাবো? না, ফেসবুকেরও নির্দিষ্ট কোনো রুল আছে, তোমাকে রোজের ভিডিও আপলোড করতে হবে, ফটো ছাড়তে হবে এবং রোডের লাইভ স্ট্রিম থেকে শুরু করে বিভিন্ন ক্রাইটেরিয়ার মাধ্যমে ফেসবুক যদি মনে করে থাকে তোমাদেরকে মনিটাইজেশন দেবে, তাহলে ফেসবুকে খুব সহজেই তোমরা মনিটাইজেশন পেয়ে খুব টাকা ইনকাম করতে পারবে। এবারে চলে আসি কোনতে আমরা বেশি টাকা ইনকাম করতে পারবো। তো সবার প্রথমে চলে আসি ইউটিউবে। ইউটিউবে আমরা একটা ভিডিও যদি বানাই, সেই ভিডিওর ভিউজ যত আসবে তত আমরা ইনকাম করতে পারবো। এবারে ভিডিও ভিউজ মানে এমন কোনো একটা ভিউজ থাকে যে ফাইন্যান্স রিলেটেড কোনো আমরা ভিডিও বানাই, সেই রিলেটেড ভিডিওতে বেশি টাকা আর্নিং হয়, বা কোনো ভ্লগ চ্যানেল হয় তাতে আমরা কম টাকা আর্নিং করতে পারবো। মানে আর্নিং দুটোতেই হবে, কিন্তু কম আর বেশি। কিন্তু ফেসবুকে এমন কোনো বিষয় নেই। ফেসবুকে ভিডিও ছাড়ো, ফটো ছাড়ো, রিলস ছাড়ো, কোনো টেক্সট ছাড়ো, সব কিছুতে ইনকাম করা যায়। কিন্তু ইউটিউবে ফটো ছাড়লে বা কোনো পোস্ট করলে সেই পোস্টের আমরা কোনো ইনকাম পাই না। শুধু ভিডিও আর শর্টস ছাড়লে তবেই আমরা ইউটিউব থেকে ইনকাম করতে পারবো। কিন্তু ফেসবুকে তা না। ফেসবুকে যদি আমরা একটা কোনো পোস্টও করি বা কোনো কিছু, তারও আমরা ইনকাম পাবো। কিন্তু ফেসবুকে মানে ঘুরতে ফিরতে যখন খুশি আমরা ফেসবুক নিয়ে ব্যবহার করতে পারবো, যখন ইয়ে করতে পারবো। কিন্তু ইউটিউবে যখন তখন আমরা লাইভ স্ট্রিমিং করতে পারবো না, মানে যখন তখন আমরা যা ইচ্ছা তাই ভিডিও ছাড়তে পারবো না, কিছু স্ট্রাইক চলতে। কিন্তু ফেসবুকে তা না, যখন তখন আমরা ঘুরতে যাচ্ছি, কোনো একটা জায়গায় ফটো তুলে সেই ফটোটা ফেসবুকে পোস্ট করে দিলাম, সেই পোস্ট থেকেও আমরা ফেসবুকে ইনকাম করতে পারবো। কিন্তু দুঃখের বিষয় হলো ফেসবুকে কোনো যদি স্ট্রাইক চলে আসে, চ্যানেলে আমাদের ডিমনিটাইজেশন হয়ে যায়। ফেসবুকের আমাদের পেজ, যে পেজটা দিয়ে আমরা ইনকাম করি সেই পেজ খুব তাড়াতাড়ি ডিমনিটাইজেশন হয়ে যায়। কিন্তু ইউটিউবে তা না। ইউটিউবে প্রথমে একটা ওয়ার্নিং স্ট্রাইক দেবে, তারপরে ওয়ার্নিং স্ট্রাইকের পরে যদি তুমি কোনো ভুল না করো, তারপরে দ্বিতীয় স্ট্রাইক দেবে, first strike, second strike, third স্ট্রাইকের পর আমাদের চ্যানেল ইউটিউব ডিমনিটাইজেশন করে। কিন্তু ফেসবুকে ওরকম কোনো ব্যাপার নেই। ফেসবুকে তুমি প্রথমে যদি ভুল করো, তোমার চ্যানেল সঙ্গে সঙ্গে ডিমনিটাইজেশন ফেসবুক করে দেবে। তো তার থেকে ভালো ইউটিউবে আমরা সব থেকে বড় কথা আমি তোমাদের একটাই বলবো, তোমরা ফেসবুকেও ভিডিও বানাও, ইউটিউবেও ভিডিও বানাও। তো ফেসবুকের জন্য যে ভিডিও বানাচ্ছ সেটা ইউটিউবেও ছেড়ে দাও, তোমরা দু জায়গা থেকে আর্নিং করতে পারবে। তো দু জায়গা থেকে তোমাদের প্রফিটটা হবে। তো আমি সত্য কথা বলবো যে বেশি ইনকাম যদি তোমরা করতে চাও তো তোমরা ইউটিউবের দিকে আসো, কারণ ইউটিউবে রিস্ক কম, ইনকামও কম, কিন্তু ফেসবুকে রিস্ক বেশি, ইনকাম বেশি। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন।